সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 22/12/2024 রবিবার। আমি চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে ডায়মন্ড হারবার। এবং ডায়মন্ড হারবার যেটা গভর্নমেন্ট কলেজ অ্যান্ড হসপিটাল, তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। এই যে বড় নীল রঙের বিল্ডিংটা, এটা গভর্নমেন্ট হসপিটাল ডায়মন্ড হারবার এবং কলেজ, এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমার গন্তব্যস্থল যেহেতু ডায়মন্ড হারবার, তো আমি সেই ডায়মন্ড হারবার রোড ধরে সোজা চলেছি এবং তারই একটা ছবি আমি সেই রাস্তার ছবিটা এবং রাস্তার পাশে দুই দিকের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর 1:15। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই ডায়মন্ড হারবার রোডের ছবিটা এবং সেই সঙ্গে সেই রাস্তার দুই পাশের ছবিটা তোমাদের সামনে দুপুরবেলা তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি বজবজ থেকে চলে এসেছি সাইকেল নিয়ে তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো আমি সাইকেল নিয়েই ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ভিডিও করতে ভালোবাসি, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তোমরা এই দেখতে থাকো, এখানে সারি সারি অটো দাঁড়িয়ে আছে, পাশেই hospital, Diamond Harbour government college and hospital. আর সামনেই একটা পোল আছে, তোমরা দেখতে পাচ্ছ ছবির মাধ্যমে পোলটা। আর সামনে একটা এখানে সাইনবোর্ডও দেওয়া আছে, কি জায়গার নাম এখানে, নতুন পোল ব্রিজ ডায়মন্ড হারবার, নতুন পোল ব্রিজ ডায়মন্ড হারবার এইটা। এবং সেই ব্রিজের ছবিটা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, নতুন পোল ব্রিজ ডায়মন্ড হারবার, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর সেইদিকেও সেই ব্রিজের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর সেই রাস্তার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। ডায়মন্ড হারবার যেতে যেতে খুব আস্তে আস্তে সাইকেল চালাচ্ছি, যাতে ছবিগুলো সব জায়গার নামগুলো সব কভার করা যায়। সেটা হচ্ছে ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ড। তো তোমরা পুরো ছবিটা তোমাদের জন্যই বানানো। এই ডান দিকে আছে ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ড, সারি সারি সব বাস দাঁড়িয়ে আছে ছাড়বে বলে, তোমরা দেখতে পাচ্ছ পুরো ছবিটা। আর ডায়মন্ড হারবার রোডের ছবিটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
পুরো পরিবেশটা তোমাদের ডায়মন্ড হারবার মেন রোড এবং তার আশেপাশের পরিবেশটা তোমরা দেখতে থাকো। এদিকের এই দিকের দুই দিকের পরিবেশ আর সামনে রাস্তার পরিবেশ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আর বাঁদিকে আছে ডায়মন্ড হারবার রেল স্টেশন, ট্রেন চলে এসছে, সেজন্য সাধারণ মানুষের ভিড় এবং তারই একটা ছবি আমি তোমাদের এই যে পাশেই আছে রেল স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা, আর সাধারণ মানুষের কতটা ভিড়। তো বন্ধুরা দেখ।